আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এই মুহূর্তে আমার সামনে দেখা যাচ্ছে কলা, কিছু কলা দেখা যাচ্ছে। চারটা কলা কাটলেন, এই পাকা কলা আজকে মাখা খাচ্ছি। যে জায়গায় বগুড়া মহাস্থান ঘুরতে আসছি সেখানে কিনা পাকা কলা মাইখা বেচতেছে, দেখতে পাচ্ছেন উনি পাকনা কলা কিভাবে ছিলতেছেন আর ছিলা মাখতেছেন। আপনারা দেখেন পুরো ভিডিওটা ধৈর্য সহকারে। কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টস করে বলবেন। অবশেষে কিন্তু কলা সেলা শেষ। এই তো যাবতীয় মশলা যা কিছু লাগে এই কলা মাখার ভিতরে সবকিছু কিন্তু উনি দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর সামনে। জীবনে প্রথম কিনা কলা মাখা খাচ্ছি, আপনারা খাইছেন কিনা এটা কমেন্টস করে বলবেন। চমৎকার ভাবে মাখছে, শব্দ কি রে গাইস, কলা মাখা কিন্তু শেষ। এই যে কাগজে তুইলা দিচ্ছে, এখন আমি হাতে নিব, কাঠি দিচ্ছে দেখেন, হাতে নিলাম। চমৎকার দেখা যাচ্ছে কিন্তু কলা মাখা। আগে খায়া লই।